ফেনীর Sonagaji ও নোয়াখালীর কোম্পানীগঞ্জে ছোট ফেনী নদীর অব্যাহত ভাঙনে জমিজমা ও বসত ভিটা হারিয়ে দিশেহারা হাজারো মানুষ। ইতোমধ্যে উপজেলার কয়েকশো মানুষের ফসলি জমি ও বসত ভিটা নদী গর্ভে বিলীন হয়েছে। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নিলে ক্ষতির শিকার মানুষের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফেনী ও নোয়াখালীতে আগ্রাসী হয়ে উঠেছে ছোট ফেনী নদী। পানির প্রবল স্রোত ও মুছাপুর রেগুলেটর ভেঙে পড়ায় ফেনীর Sonagaji ও নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় বিলীন হচ্ছে উপকূলীয় এলাকা। এতে ভাঙনের মুখে রয়েছে ছোট ফেনী নদী তীরবর্তী রমজলিসপুর ও চরদরবেশ ইউনিয়ন সহ চরচান্দিয়ার সাহেবের ঘাট সেতু ও সংলগ্ন এলাকা, মোল্লার চর, পশ্চিম চর চান্দিয়া সহ বেশ কয়েকটি গ্রামের ফসলি জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া কোম্পানীগঞ্জের মুছাপুর, ধনীপাড়া, চর হাজারি, চর পার্বতীর বিস্তৃত এলাকা ভাঙনের শঙ্কায় রয়েছে। এতে আতঙ্কে দিন পার করছে ওই এলাকায় বসবাসকারী প্রায় 10,000 পরিবার।
সাগরের যে উজান বাটার যে পানি, জোয়ারের পানিগুলা আমাদের নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে। এর কারণে আমাদের অসংখ্য মানুষের কৃষি জমি, বাড়ি, ঘর নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আর বিশেষ করে লবণাক্ত পানির কারণে কৃষি জমিগুলা একদম নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ কৃষির অনুপযোগী হয়ে যাচ্ছে।
বেশি ভাঙন শুরু হয়েছে মুসাপুর ক্লোজারটা ভাঙনের পর থেকে। এখন আমাদের প্রায় বাড়ির 40-50 ডিসিম নদীতে বিলীন হয়ে গেছে। আমাদের অনেক পুরানো বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। এখন আমাদের নতুন বাড়ি এখানে আসছে, এটাও বিলীন হয়ে যাচ্ছে।
মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়াতে আমাদের অমাবস্যা পূর্ণিমাতে জোয়ার নদীর যেই গতিবেগ তীব্রতরভাবে বেড়ে যায়, যার কারণে এখানে অসংখ্য বসতি এরা এই অন্যথায় খুব অনিচ্ছতার জীবনযাপন করতেছে।
2006-07 অর্থ বছরে প্রায় 33 কোটি টাকা ব্যয়ে 23 গেট বিশিষ্ট মুসাপুর রেগুলেটর নির্মাণ করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তবে গেল বছরের আগস্টে উজান থেকে নেমে আসা পানির তীব্র চাপে মুসাপুর রেগুলেটর নদীগর্ভে বিলীন হয়ে যায়। রেগুলেটরটি ভেঙে যাওয়ায় এখন জোয়ারের সময় 8 থেকে 10 ফুট পানি ওঠে ছোট ফেনী নদীতে। এতে ছোট ফেনী নদীর ফেনী অংশের 13 কিলোমিটার অংশে দেখা দিয়েছে তীব্র ভাঙ্গন।
বাঁশ দিয়ে ঠেকানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। সরকারিভাবে যদি আমাদের মুসাফির যে ক্লোজারটা বাধা না হয় যায়, তাহলে এই পুরা কয়েকটা পরিবার আগেও হয়ে গেছে, এখন যেখানে আছে এখান থেকে বিলীন হয়ে যাবে। এদের আর এখানে কোনো জায়গায় থাকবে না।
সকলের দাবি আমাদের মুসাপুর ক্লোজারটা অতি দ্রুত যেন নির্মাণ কাজ ধরা হয়।
আমাদের মুসাপুর ব্রিজ সুইচ গেট ভাঙার কারণে এই যে এখানে বাড়িঘর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাট সব কিছু ভাঙিয়ে নদীতে চলে গেছে। এখন অনেক অসুবিধার মধ্যে আছে জনগণ, কিছু করতে পারতেছে না।
এদিকে নদীর ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ড ফেনী ও নোয়াখালীর উদ্যোগে নদীর দুই পাড়ের বিভিন্ন স্থানে সিসি ব্লক ও জিও ব্যাগ বসানো হচ্ছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, নদী খরস্রোতা হওয়ায় জোয়ার ভাটা ও উজানের পানির চাপে ভাঙ্গন ঠেকানো যাচ্ছে না।
ভারী ভারী বন্যা হইলেই এখানে বাঁধ ভেঙে মানুষের দুর্ভোগ আসতে পারে। আমরা পানি উন্নয়ন বোর্ড, সরকার এবং জেলা প্রশাসন সবাই চেষ্টা করব যাতে কম বাঁধ ভাঙে এবং আমরা যেন জনগণকে স্বস্তি দিতে পারি। আর দুই এক জায়গায় ফাটল, যেগুলো বন্যা বাঁধে পানি আসার পরে মাটির বাঁধে দু এক জায়গায় ফাটল দেখা দিতে পারে, সেটা দেখা দিলে আমরা সেটা ওই যে ঠিকাদার কাজ করছে তাকে দিয়ে সেটা রেক্টিফিকেশন করে নিচ্ছি।
স্থানীয়রা বলছেন, ইতিমধ্যে দুই উপজেলার কয়েকশো মানুষের ফসলি জমি ও বসতভিটা নদীর পানিতে তলিয়ে গেছে। তারা চান দ্রুত সময়ের মধ্যে ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।